বিগ বিগ সাইজের কই।
তাহলে তুমি এই শেয়ার করছিলে না?
এই শেয়ার আমি কম বেশি তো অন্য
আচ্ছা, আমাদের সব ভাজা হয়ে গেছে এখানে। আর এই যে তেল গরম হয়ে গেছে, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা সব ফোড়নে গেল। এবার বাটা মশলাটা চলে গেল। পুরো টক বকিয়ে ফুটছে, এই যে দেখুন, দেখুন মাছের ঝোলে আর মাছে পুরো একাকার হয়ে।
কই করি, তা ভাবছি কি সবসময় কই মাছেরটা শেয়ার করবো, ওই জন্য আর করছিলাম না।
বাবা, এ পুরো বাঘা যতীন কই,
বাঘা যতীন কই, ওই জন্য তো তা আমি ভাবছিলাম কি কই মাছ আর একই রেসিপি কি শেয়ার করবো, কি কাণ্ড ঘটিয়েছে আমার ছেলে বন্ধুরা। সকালবেলা বলেছি যে বাবা কালকে তো কই মাছ খেয়েছিলাম, মাছটা খেতে ভালো লাগছিল, তা আজকে একটু কই মাছ আনতে পারিস। এবার ও বলেছে কই মাছ আনতে অসিদ্ধাকে, এবার দাদা ভেবেছে বেশি করে দিতে বলেছে, 3 কিলো কই দিয়েছে। এবার এই 3 কিলো এরকম সাইজের কই, এবার আমি তো ভাবছি কি
তোমার হাতের ওপর রেখে দেখাও একটু, তাহলে তো বুঝবে বন্ধুরা।
এই এবার এরকম এক হাতেরও বেশি বাইরে চলে যাচ্ছে।
এই যে
ও বলেছে বড় সাইজের কই দেবে, মা বলেছে বড় সাইজের কই দিতে, তাই এত বড় দিয়েছে যে সে আর কি বলবো, সে কথা দুঃখের কথা। মাছ কেটে উঠতে উঠতে তো আমার জান পুরো কয়লা। এবার সেটাকেই আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে তেল কই কখনোই বানাই না, কারণ আমার এই যে মশলা বাটাটা, এই যে দেখুন ধনে জিরে শুকনো লঙ্কা, এখানে আদা কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, এখানে গোটা গরম মশলা আর সাদা জিরে যাবেই। এটার যে একটা টেস্ট আমার ছেলে মেয়ের ভীষণ প্রিয়, আর ওরা এভাবে খেতেই ভালোবাসে। তাই আমি তেল কই মানেই জ্যান্ত মাছ, আমি কখনো পেঁয়াজ রসুন দিয়ে করি না, তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন পুরো রেসিপিটাই থাকবে, আর কিছু কিছু সুন্দর মুহূর্তও শেয়ার করব রান্না করতে করতে। চলুন,
দেখুন, এই সেই বড় বড় একদম বিগ বিগ কই, নুন হলুদ সব মাখানো চলছে এখন। এই যে হলুদ চলে গেল।
নুন হলুদটা কিন্তু একদম খুব সুন্দর করে মাখাতে হবে, সাথে একটু তেল চলে যাবে।
আর আজকে কিন্তু পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, একদম তাড়াতাড়ি চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তেল গরম হয়ে গেছে, চলে যাচ্ছে বিগ সাইজের কই, সেই বিগ বিগ স্টার সেন্টারদের মতো।
স্টার সেন্টার, এরকম বড় বড় স্টার পেতে কান্না ভালো লাগে, কিন্তু সেরকম সৌভাগ্য এখনো করে উঠতে পারিনি। এখনো ছোট ছোট স্টারেই আমি খুশি। আর এরকম বিগ বিগ কইয়ের মতো যখন বিগ বিগ স্টার পাবো তখন সেটাও আপনাদের জানাবো।
চলুন মশলাটা কি কি আছে দেখে নিই। এখানে আছে ওমা কি কি বলো,
ওখানে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একসাথে পেস্ট। আর এটা টমেটো নিয়েছি বড় বড় দুখানা পেস্ট। আর এটাই আছে আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন ঠিক সেরকম ভাবেই, আমরা একটু ঝাল ঝাল সব কিছুই পছন্দ করি। ঝালটা একদম আমার পছন্দ মতো রেখেছি, আপনারা কম বেশি করে নেবেন। কোনো
এই যে দেখুন এক পিঠ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিচ্ছে মা। এরম ভাবে আমরা সবকটা মাছ ভেজে নিয়ে আবার আসছি। দেখুন মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, তার মাঝখানে আবার টমেটো পেস্ট দিয়ে দিলাম। এই যে সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন কষানো চলছে। এই যে দেখুন আদা আর কাঁচা লঙ্কা বাটা, দেখুন একদম কমিয়ে কমিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছে, আর তেল তেল গায়ে দিয়ে ছেড়ে দিয়েছে। তেলটা উপরে হালকা উঠে এসেছে, আর গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে দেখুন।
ছোট ছোট ফোটও চলে এসছে, সেটাও দিয়ে দিলাম। আদাটা একটু পরে দেওয়া হলো, কারণ বেশি আগে দিয়ে কষালে কিন্তু তিতো তিতো ভাব আসে। মশলা কষা হয়ে গেছে।
মশলা ফুল কষানো।
এই যে এখন সাইড দিয়ে সামান্য জল দিয়ে দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নেব। এই যে এখন ঝোল চলে যাচ্ছে, যে যতটা খাবেন সেই বুঝে দেবেন।
মাছ সেদ্ধ হবে, তো একদম মাখা মাখাই হবে, বেশি ঝোল হবে না।
ঝোল টকবক করে পুরো ফুটছে। এখন সেই সময় মাছটা চলে যাচ্ছে। একের পর এক সব মাছ সাজানো চলছে। এই যে দেখুন, এত বড় বড় মাছ, একটু বড় সেই কড়াইগুলো লাগতো।
কড়াই ধরছে না।
দেখুন সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর ঝোলও আমাদের ফুটে গেছে। মাছ আর ঝোল হয়ে গেছে। রেসিপি দেখলেই খেতে লোভ চলে আসবে, এত অসাধারণ গন্ধ বেরিয়েছে। আর কালারটা দেখুন, চলে যাচ্ছে অল্প সামান্য একটু ঘি। এবার যাচ্ছে একদম বেটে রাখা গরম মশলাটা। এই যে।